10 মিনিটের আবেগ মাগ, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। 10 মিনিটের আবেগ মাগ, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলাম। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। ও বোন ব্যাকাশো, প্রেমিককে বাদ দাও, তালাক দাও, ঝাড়ু মেরে দাও, নাম্বারকে ব্লক করে দাও, আর কুকর্মে যেও না, জেনা ব্যভিচারের মধ্যে ডুবে যেও না। ওই মেয়েটার মতন হও যেই মেয়েটাকে বলেছিল খালাতো ভাই আয় আমার কাছে একবার নির্জনে আয়, বোন বলেছিল না না আমি এটা করতে পারি না। ইয়ে করতে করতে একদিন মেয়েটা অসহায় হয়ে গেছে, সমাজে দুর্ভিক্ষ নেমেছে, গ্রামে অসহায়, খাবার কোনো পাওয়া যায় না, বিপদ নেমে এসেছে, মুসিবত নেমে এসেছে। এমন সময় ভাইকে বলছে, পয়সাওয়ালা টাকাওয়ালা ভাই, ভাই রে কিছু টাকা দিয়ে সাহায্য কর, কিছু খাবার দিয়ে সাহায্য কর, কোনো খাবার নাই কি করে বাঁচবো। তখন খালাতো ভাই মকা পেয়েছে, এবার সুযোগ পেয়েছি, তোকে দিব খাবার, তবে তুই যদি আমার সঙ্গে আমার চাহিদাটাকে মিটাতে পারিস, যদি আমার সঙ্গে মিলনে আসিস তাহলে তোকে দিব। বোন রাজি হলো না, এক পর্যায়ে কোনো পথ না পেয়ে রাজি হয়ে গেল, কিন্তু মন থেকে নয়, নিজে আহার থেকে বাঁচানোর জন্য। এবার তো বললো ঠিক আছে রাজি হলাম, নির্জনে চলে গেল। নির্জনে গিয়ে কেউ নাই, দুজনে একা, পরনে কারো কাপড় নাই, ছোট বড় সবাই আছে, এই জন্য একটু বলছি না, বুঝে নেন ইশারার মাধ্যমে। একটা ইট, একটা ইট, ইটের উপরে মশলা, মশলার উপরে ইট, তার মানে এমন ভাবে জমাট, দুজনে কাপড় নাই, এক অপরে জড়িয়ে এইরকম করে যাচ্ছে, ইটের মশলার মতন ইটের দুজনেই চলে গেছে। আর ওই সময়তে বোন বলছে ইত্তাকিল্লাহ, বোন আলম বলছে ভাইরে এখনো আল্লাহকে ভয় কর, এখনো আল্লাহকে ভয় কর, এখনো তুমি খারাপ কাজে লিপ্ত হওনি। যখন এই কথাটা বলা, তখন সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে সরে চলে এলাম, আমার মধ্যে ভয় ঢুকে গেল, আল্লাহ বলে একটা কন্ট্রোল হলো, আমার ভয় মতো ঢুকে গেলাম। আমি এই ভয়ে আমার বোনটাকে আমি ছেড়ে দিলাম, সে চলে গেল। মাবুদ রে, আমি এই কাজটা করিনি একমাত্র তোমার ভয়ে। যদি এই ভালো কাজটা হয়ে থাকে, এই ভালো কাজটা তোমাকে যদি ভালো লেগে থাকে, তাহলে আল্লাহ তুমি পাথরটা আর একটা ভাগ সরিয়ে দাও। উম্মে সুলাইম বিন মালহান সুন্দর করে সেজেছেন স্বামীর জন্য। স্বামীকে আমাকে খুশি করতে হবে, তৃপ্তি দিতে হবে, কারণ এটা বিশ্বনবী বলেছেন, স্বামী আসলে স্বামী অনুতপ্ত হওয়া, স্বামীর খিদমত করা। আর এই মুহূর্তে আমার সন্তান মারা গিয়েছে, কোনো কি মা পারে যে একটা সন্তান মারা গিয়ে আমার স্বামীকে সে খুশি রাজি করবে, আজকে মিলনের আপনার বিষয়ের দিকে ঢুকে যাবে? এটা কখনোই সম্ভব নয়। কিন্তু দেখেন তার ধৈর্য, ধৈর্য কাকে বলা হয়। এরপরে বলছে, স্বামী আমার, আপনি সুন্দর করে খেয়ে নেন, খাওয়া দাওয়া করুন। সুন্দর বিছানা বেঁধে দেওয়া হলো। উম্মে সুলাইম সুন্দর করে সেজেছে। রাত গভীর হয়ে গেছে, তারা দৈহিক দাম্পত্য জীবনে তারা চলে গেছে। মধুর মিলনে স্বামীকে খুশি করার জন্যে তারা একা নির্জন আপনার গোপনে তারা চলে গেছেন। স্বামী স্ত্রী সম্পর্ক হওয়ার পর তা আপনার কিনা জৈবিক চাহিদা মেটানোর পর এবার স্বামীকে বলছে, স্বামী আমার, আমি আপনাকে একটা কথা বলবো। কি বলম? বলছে, কথাটা এই, কেউ যদি আপনার কোনো সম্প্রদায় আপনাকে কোনো কিছু আমানত রাখতে দেয়, আর ওই আমানতটা যদি আপনি আপনার কাছে কেউ নিতে চায়, ফেরত চায়, তাহলে কি আপনি তাকে ফেরত দিবেন না? আবু তালা বলছে, বিবি রে, কেন দিব না? ওর আমানত আমাকে রাখতে দিয়েছে, যদি ওই ফিরে পেতে চায় তাহলে ওকে ফিরিয়ে দিতে হবে। তখন উম্মে সুলাইম বিনতে মালহান বলছেন, ইয়া ইয়া স্বামী আমার, এ স্বামী, তাহলে শোনো, আপনাকে আল্লাহ সুন্দর একটা সন্তান দিয়েছিলেন, ওই সন্তানটা দুনিয়া ছেড়ে চলে গেছে, মারা গিয়েছে। যখন এই কথা বলাম, আবু তালহার চোখ লাল হয়ে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, আমার আব্বার চোখ যেন লাল বর্ণের হয়ে গেল, আশ্চর্য হয়ে গেলেন। এ বিবি, কেমন সময় আমাকে কি আমার ছেলের মরার খবর দিলেন? আমি তো অপবিত্র অবস্থায় আছি, কেন তুমি আগে আমাকে আগে বললে না? হাই হাই হাই, আমি এখন অপবিত্র অবস্থায় রয়েছি, আর এই সময়তে তুমি আমাকে আমার ছেলের মরার খবর তুমি আমাকে দিলে। এই বলে তিনি বাড়ি থেকে বের হয়ে গিয়ে ফজরের নামাজ পড়ে বিশ্বনবীকে বলছেন, ও আল্লাহর নবী, দয়ার নবী গো, এই অপবিত্র অবস্থায় আমার হালাতে কাণ্ড হয়েছে। তখন বিশ্বনবী দোয়া দিলেন, এ আবু তালহা, তোমাদের ওই রাত্রের মিলনের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে উত্তম খায়রাত দান করুক, আর উত্তম ভালো জিনিস তোমাদেরকে দান করুক। সেই দুয়াতে পরবর্তীতে তিন আপকে বলেছেন, একটি কে বলেছেন, তিনটা সন্তান তার এসেছিল এবং ওই তিন সন্তান থেকে আরো 8 জন সন্তান পৃথিবীতে এসেছিলেন, সব কটাই কোরআনের হাফেজ ছিলেন।
ভালো কাজ যদি আপনি করেন তাহলে আপনার জন্য জান্নাত আছে। তিনি দুনিয়াতে বেঁচে আছেন, বিবি রোমাইশা দুনিয়াতে বেঁচে থাকাকালীন তিনি জান্নাতে ঘুরছেন। কেন? আল্লাহ তার অনেক কাজকে, ভালো কাজকে তিনি সাপোর্ট করেছেন, কবুল করে নিয়েছেন, আল্লাহ খুশি হয়ে গেছেন, এই জন্য জান্নাতে তিনি ঘুরছেন আনন্দে। আপনার ভালো কাজ কোথায় বলেন? আপনি কোনটা ভালো কাজ করেছেন শুনি একবার। আপনার বুকে হাত দিয়ে বলেন যে আমি একটা এমন একটা কাজ করেছি, আল্লাহ খুশি হয়ে গেছে। ভালো কাজ কেমন করে আপনি বাড়ির প্রতিবেশীর 12টা বাজাবেন এ চিন্তায় আছেন, কখন ওকে পেলে মারবো এই চিন্তায় আছেন, কখন ওকে নিচে নামানো যায় এই চিন্তাতে আছেন। আপনি ভালো কাজে আছেন আর আপনি মনে করছেন আমি জান্নাতে চলে যাব। নিজেকে সব সময় ভালো কাজে নিয়োজিত হতে হবে। এবার চলেন ভালো কাজ কাকে বলে। আর একটা হাদিস আপনাকে বলি, ধৈর্য সহকারে শোনা লাগবে। কি কাজ? বুখারী মুসলিমের হাদিসটা শুনুন। ইবনে উমার হাদিসটি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল বর্ণনা করছেন বানি ইসরাইলদের ঘটনা। যে বানি ইসরাইলদের ঘটনা আছে, এই ঘটনাতে তিন বন্ধুর আলোচনা আছে। অনেকে শুনেছেন কিন্তু আমল কোনোদিন করেননি। তিন বন্ধু বেড়াতে গিয়ে আপনার কোন মরু প্রান্তরে এমন জায়গা ঝড় বৃষ্টি শুরু হলো, যেখানে ঝড় বৃষ্টি হয়েছে হচ্ছে কোথায় লুকাবে, কোনো জায়গা বাড়ি নাই, কোনো গাছতলা নেই। তার একটা নির্জনে গর্ত পেয়ে ওই গর্তর মধ্যে তিনটা বন্ধু ঢুকে পড়েছে। তিন বন্ধু যখন গর্ততে ঢুকলো, তো আল্লাহর কি হুকুম, একটা বড় পাথর এসে লেগে গেল কোথায়? তো গুহাতে, গর্ততে, গর্ততে লেগে পুরো ব্লক করে দিল। যেমনই ব্লক করে দেওয়া, আর কি বের হতে পারে? মহা মুশকিল। তিন বন্ধু বলছে, আরে আর তো মহা বিপদে পড়লাম, এ তো এমন বিপদে পড়লাম যে আর পাথরকে সরানোই যাবে না, তো কি করব? আর সূর্যে যদি আলো না পাই, সেই সময় না আছে মোবাইল, না আছে আর কোনো ব্যবস্থাপনা, কোনো পথঘাট নাই, কোনো চলমান কোনো লোক নাই এখানে, তো আমরা তো মরে যাবো, কেউ খোঁজ খবরও পাবে না। তো কি করবি কি করবি রে? তাহলে বলছে, হ্যাঁ রে চল না আল্লাহর কাছে চাই কোনো ভালো কর্ম আছে কিনা। দুনিয়াতে যদি কিছু ভালো কাজ করে থাকি তো ওর বিনিময়ে আল্লাহর কাছে চাইবো, যদি আল্লাহ আমাদের হেফাজত করে। তার মানে এখান থেকে প্রমাণ করে যদি আপনি দুনিয়াতে ভালো কাজ করেন, আর ভালো কাজ যে কোনো ভালো কাজ আল্লাহর জন্য, তাহলে ওই কাজটা আপনি আল্লাহকে তুলে ধরুন, আল্লাহ এই কাজটা করেছি, এই বিনিময়ে আমি এই বিপদে পড়েছি, উদ্ধার করো। তারা কি ভালো কাজ করেছেন দেখেন। প্রথম নম্বর বলছে একজন, প্রথম জন বলছেন, আমি আমার মা বাপকে খুবই ভালোবাসতাম। এই বাপ মাকে এতটা ভালোবাসি যার কারণে আমি ছাগল চড়িয়ে এসে আমার প্রথম বাপ মাকে আমি দুধ দহন করে আমার বাপ মাকে আমি খাওয়াতাম। কোনোদিন আমরা নিজে খেতাম না, আমার বিবিকে পান করাতাম না, আমার ছেলেদেরকে আমি দিতাম না, বরং প্রথমে এসে আমার মা আব্বাকে আমি পান করাতাম, তারপরে আমরা নিজে খেতাম। কিন্তু একদিন এমন দূর জায়গা চলে গেছে ছাগল চড়াতে, রাত অনেক দূর প্রান্তর, আসতে রাত হয়ে গেছে, এসার পর অনেকটা টাইম লম্বা হয়ে গেছে। বাড়ি এসে ঢুকলাম, আমার মা আব্বা সম্পূর্ণ ঘুমিয়ে আছে। আমি মায়ের জন্য দুধটাকে নিয়ে আসলাম, গিলাসে দহন করলাম, আব্বা মাকে খাওয়াবো বলে। এমন সময় আমার আব্বা মা দেখছি ঘুমিয়ে আছে, আমি এটাকে ডিস্টার্ব মনে করলাম, এই জন্য পানিটাকে ধরে দুধের গিলাসটাকে ধরে আছে। আর ভাবলাম যতক্ষণ পর্যন্ত আমার আব্বা মা না উঠবে ঘুম থেকে ততক্ষণ পর্যন্ত আমিও খাবো না, আমার সন্তানদেরকে খেতে দেব না। অথচ সন্তানরা কান্না করছে, আব্বা তৃষ্ণা লেগেছে একটু দুধ দাও, কিন্তু আমি দিলাম না, আমার বিবিদেরকে আমি পান করালাম না। আমি নিয়ত করলাম যতক্ষণ পর্যন্ত আমার আব্বা মাকে না দেব ততক্ষণ পর্যন্ত আমিও খাবো না, আমার সন্তানদেরকে দেব না। বাপ মাকে কত ভালোবাসে গো, যে নিজে খাবে না বিবিকে খেতে, আগে বাপ মাকে খাওয়াবে। আর আমাদের বর্তমান অবস্থা, খেয়ে নিয়েছে থালা ভর্তি, তারপরে বলছে আব্বা খেয়েছে রে। আগে আব্বার খোঁজলেন, মায়ের খোঁজ লাগান আব্বা মা খেয়েছে কিনা। কারণ যখন তুমি ছোট ছিলে তখন আব্বা মা আগে সন্তানকে ডেকেছে, বেটা আয় খা খা, খাচ্ছি বেটা খা, এরকম হয়েছে না হয়নি? আগে সন্তানকে খুলে দিয়েছে, তারপরে মা, তারপরে আব্বা, তারপরে ছেলেকে দিলে হয়তো মা শেষে খাই, যা বাঁচবে তাই খাবো। আর এখন ছেলেরা বিয়ে করে বাপ মাকে কি করে, মলবির পালি করে। কি পালি? মলবির পালি বুঝেন? ওর বাড়িতে একদিন, ওর বাড়িতে একদিন, ওর বাড়িতে একদিন। বাপ মাকে মলবি সিস্টেমে ভাত খাওয়ায়। যে মাছ মাছ গোস নাই ওর বাড়িতে আপনার আলু আছে তো ওটা দিয়ে খায়, একবার খোঁজ লাইনে যে আমার আব্বা ওর বাড়িতে কি খাচ্ছে। ধুর মশাই, এমন হবে কেন? বাপ মা হচ্ছে সবচাইতে উপর লেভেলের, আল্লাহর পরে পরে তাদের স্থান মর্যাদা দেওয়া হয়েছে। সেই আব্বা মায়ের মর্যাদা আপনি কেন বল করতে গেলেন যে ভাগ করে দিব না? আপনার মন বাপ যদি বলে না আজকে আমি মাছ দিয়ে ভাত খাবো, তো মাছ দিয়ে আপনাকে এনে দিতে হবে।
ও বেটা গোশ রান্না করবে তো গোশ ভিড়িয়ে দিতে হবে। এটা হচ্ছে খিদমত। আপনি জান্নাত নিবেন, মা বাপকে কষ্ট দিয়ে আপনি জান্নাত নিবে কোনো দিন হতে পারে না। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়। অতি কষ্ট সহ্য করে আদর সোহাগ দিয়ে ছোট কালে সন্তানের লালন করে মায়। অতি কষ্ট সহ্য করে আদর সোহাগ দিয়ে শিশুকালে সন্তানের লালন করে মায়। সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মায়। বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মায়। নীরবে মা অশ্রু ফেলে, নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পানে চায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মাকে ভালোবাসতে হবে। সে আপনার বন্ধু বলছে, আমি মায়ের জন্য গিলাসটাকে নিয়ে আমি খাড়া হয়ে গেলাম। মা ফজর হলো, আজান হলো, আপনার কিনা ফজরের সময় হলো, ছেলের সঙ্গে আপনার আব্বা উঠে গেছে, মা আব্বা লেন দুধটা পান করেন। আমার মা আব্বাকে আমি দুধ পান করালাম, এরপরে আমি আমার সন্তানদেরকে দিলাম, এরপরে আমার বিবিকে দিলাম, আমি খেলাম। আল্লাহকে বলছে, মাবুদ রে, যদি এই কাজটা তোমার ভয়ে আমি করেছি, দুনিয়ার কোনো স্বার্থে নয়, আল্লাহ আমি তোমাকে ভয় করি, আর এই কাজটা যদি ভালো হয়ে থাকে মাবুদ, তাহলে এই কাজের বিনিময়ে, এই ভালো কর্মের বিনিময়ে তুমি আল্লাহ আমার পাথরটাকে একটু সরিয়ে দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে ওই পাথরটাকে এক ভাগ সরিয়ে দিলে।
দুই ভাগ এখনো বাকি আছে, বের হওয়া যাবে না, খালি আলো পাচ্ছে, বিশাল পোল্ডার তো। এবার ও বলছে, হ্যাঁ রে ভাই, তুই ভালো কাজ করিস নি, তুই তো করে যদি করে থাকিস তো কহ না আল্লাহকে। তখন দ্বিতীয় বন্ধু বলছে, ভাই আমি আগে খুব খারাপ লোক ছিলাম, খুবই খারাপ, আমার মতন জঘন্য ছেলে কেউ ছিল না। কেমন জঘন্য ছেলে বন্ধুরে? সে বলছে, আমি এমন একটা খারাপ ছিলাম যে আমার খালাতো বোনের পেছনে আমি লেগে থাকতাম সব সময়। শুধু তাই নয়, মেয়েদের পেছনে আমি লেগে থাকতাম, কিন্তু সেই রমণীর মধ্যে, সেই মেয়েদের মধ্যে আমার খালাতো বোনটা খুব সুন্দর ছিল, অপূর্ব চেহারা, এত সুন্দর রমণী চেহারা, আমি তার প্রেমে পাগল হয়ে গেলাম। এই পাগল হওয়ার পরে আমি তাকে প্রস্তাব দিলাম, ও বোন, তুই কি আমার সঙ্গে খারাপ সম্পর্কে আসবি কিনা? এক কথায় তুই কি আমার, তোকে কি একটু তোর চাহিদা, আমার যে চাহিদাটা আছে তোকে ভোগ করার, এই কাজটাকে তুই কি আমাকে দেবে? তখন খালাতো বোন বলছে, না রে ভাই, এই কাজটা আমি কখনো দিতে পারি না, কারণ আমার পূর্ণ বডিটা আমার স্বামীর জন্যে, এটা স্বামী ছাড়া আর দ্বিতীয় কার কোনো অধিকার নাই, অতএব আমি নোংরামিতা জেনায় আমি পড়তে রাজি নই। কত আল্লাহ আলী গো, যে জেনাতে পড়তে রাজি না। আজকালকার মেয়েরা সুবহানাল্লাহ, খালি যদি অফার পেলে। আর ছেলেরা কত খ্যাপার খ্যাপা, বেটি ছেলের লাইনে ঘুরছে, ওই যে নাম্বারটা কখন পাবো, নাম্বারটা পাওয়ার লেগে ও একটা মেয়ে যদি একবার হেসে দিয়েছে তো বলছে, "এ বে, মালটাকে নিতে হবে বে।" হাসছে, ও হাসছে, তার মানে কাজ হবে, ঘুরনাবে তিনবার। আজ মেলাতে ওগুলাই চলছে, তিনবার ঘুরবে, পাঁচবার ঘুরবে, এরপরে নাম্বারটা নিয়ে বাড়ি যাবে, টুকটুক করে রাত্রে ঘুমাবে, এরপরে একবার টং টং করে ঢুকাবে, ঢুকিয়ে দেখি এবার হচ্ছে কিনা। কি দুনিয়া আজকে, জেনা ব্যভিচার 185 গতিবেগে চলছে, 185 গতিবেগ এত হারে চলছে যে এখন ঘরে ঘরে জেনা, রাস্তায় জেনা, শহরে জেনা, মাঠে জেনা, জেনার জেনা। আর যুবকরা তো মোবাইলে জেনা করছে, এটা বাদই দিলাম। মোবাইলে জেনা করে সকালে নাপাক হচ্ছে, দিয়ে গোসল করছে, সারা রাত নাপাক অবস্থায় ঘুমাচ্ছে, একটুও তার ভয় নাই। দিয়ে আজকে বর্তমানে কি হচ্ছে, আজকে বাপ ছেলেরা আজকে প্রেমিকার পাল্লায় পড়ে জীবন নষ্ট করছে, মেয়েরাও তাই জীবন নষ্ট করছে, করে না? কত নিবেন আপনাকে প্রমাণ করব। এই নেটওয়ার্ক মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনাকে দেখাবো। আমার অনেকটি সেভ করা আছে। এক জায়গায় 4 বছর একটা প্রেমের সঙ্গে তার বন্ধন, ভালোবাসা, মা জানে না, বাপ জানে না, কেউ জানে না। যেদিন শুনে নিয়েছে যে আমার ওই ভদ্রতা আর একজনাকে বিয়ে করছে, তখন মারলো তোর ওর বাপের এর বাড়ি মারছেন তো বলছে যে এই ছেলেটার সাথে আমার 4 বছর লিঙ্ক ছিল, এখন তো হাকে বিয়ে করতে চালে না, আমার পেটে চলে এসছে, ওটা কি হবে?
এখন পেটে চলে এসেছে, ওই পেটে চলে এসেছে যে দেখেন আমার পেটে আছে, কার সন্তান তো অমুকের। খেপি তুই গেলি কেনা? তুই শুধু সাইড না, যত টাকা ওকে দিয়েছি ভালোবেসে পাওয়ার লেগে, পাগলি তোকে বিয়ে করবে না রে। বিয়ে যদি করতো তো অনেক তোকে ভালো করে পয়গাম দিত, কিন্তু বিয়ে করবে কি? মেয়ে ছেলেকে ভেবেছে সালপাত। সালপাত বুঝেন আপনারা? আপনারা তো বুঝবেনই, ওরাকে বুঝাতে হবে এখন। সালপাত, এই সালপাত মানে কি? যে সালপাতে ভাত আর ভাত খাবার যা তরকারি দিল, খেয়ে সালপাতকে ফেলে দিল, রাখবে কেউ? আচ্ছা, কাঁসার তালিকে কেউ ফেলে না। বোন তোমাকে বলি, তুমি কাঁসার থালার মতন হও, সালপাতের মতন হয়েও না। যদি হয়ে যাও তোমার লাইফের বরবাদ বাজবে, তোমার জীবনটা নষ্ট হবে। এই জন্য অনেক মেয়ে নষ্ট হচ্ছে। আপনার কি নাম? অনেক মেয়ে ফাঁসি দিয়ে দিচ্ছে, বিষ খেয়ে মারা যাচ্ছে। কেন? কেন? প্রেমিকের ছ্যাঁকা খেয়েছে। আর যখন পেটে বাচ্চা আসে তখন সে আর থামতে পারে না। কি করা যায়? সমাজকে আমি কি মুখ দেখাবো? সর্বপ্রথম এই জন্য আমি মেয়েদেরকে সতর্ক করেছিলাম, বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পড়ে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কত মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। কিন্তু মা এখনো চিনল না। বোন তোমাকে বলি, তুমি প্রেমিকের পাল্লায় নয়, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন একা একা নয়। ওয়া খালাকনাকুম আজওয়াজা, পৃথিবীতে যত সৃষ্টি আছে জোড়া জোড়া বানিয়েছেন। অতএব তুমি নিরাশায় ভেঙে পড়িও না, বরং তুমি আল্লাহর উপরে ভরসা করে তাওয়াক্কুল করে, তোমাকে আল্লাহ যে জোড়া বানিয়েছেন সে কোথাও না আছে, তোমাকে আল্লাহ ঠিক সময়ে মিলাবেন। কিন্তু দুঃখ লাগে বন্ধুরে, এবিসি নিউজ বলছেন প্রত্যেক বছরে 5 লাখ শিশুকে হত্যা করা হয়, 5 লক্ষ শিশু ভারতবর্ষে শিশুকে হত্যা করা হয়। কিভাবে হয়? কিছু এক সপ্তাহ আগে দেখলাম একটা জঙ্গলের ভিতরে 1-2 দিনকার বাচ্চা, একদিনকার বাচ্চা ফেলে চলে গেছে। কোন কি মা পারে একদিনের বাচ্চাকে ফেলে ফেলে আসতে? কেন ফেলেছে? খবর পাওয়া গেল ওই মেয়েটা একটা পুরুষের সঙ্গে জেনা ব্যভিচার করে বিয়ের আগে সম্পর্ক কায়েম করেছে, তারপরে বাচ্চা হয়েছে। তার লজ্জাকে ঢাকানোর জন্য বাচ্চাটাকে জঙ্গলে ফেলে এসেছে। তার কত বছর তো দেখেছিলেন কুকুরের মুখে বাচ্চা, দেখেছেন না দেখেননি? অনেকে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে কুকুরের মুখের বাচ্চা নিয়ে আছেন আর রাস্তা দিয়ে চলে যাচ্ছে, জিন্দা বাচ্চা বন্ধুরে। এই জন্য আমি বলেছিলাম 10 মিনিটের আবেগ মাগ।